কি জন্য জনপ্রিয়? পুলিশ যখন আসামি ধরতে আসে, কোনো এক বাড়িতে, কোনো এক গ্রামে যাবে, ওই দরবেশ ভাই দেখলাম যে দ্রুত যাচ্ছে, ছোটবেলায় দেখতাম, মোবাইল এত ছিল না, দ্রুত যাচ্ছে।
জি স্যার।
আমার কাজ হচ্ছে এই জেলার আইন শৃঙ্খলা ভালো রাখা। আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটায় কারা? অপরাধী। অপরাধী।
এটা অন্য অন্য জেলার বা এরিয়া থেকে আপনারা এটা একটা ব্যতিক্রম। তো কোনো সমস্যা হলে প্রতিবন্ধকতা সৃষ্টি করলে উভয় প্রান্তে মানুষগুলো আর চলাচল করতে পারে না, তখন তারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। কেউ বিমান ফেল করে, কেউ ট্রেন ফেল করে, কেউ নির্দিষ্ট সময় অফিসে যেতে পারে না, মুমূর্ষু রোগী হাসপাতালে যেতে পারে না। মাতৃ আমরা সবাই প্রত্যাশা করতেছিলাম যে বৃষ্টি হলে লিচুর ফলনটা ভালো হবে। এই লিচুর এই মুহূর্তে বৃষ্টিটা দরকার, তা আল্লাহ ঠিক সেই মুহূর্তে বৃষ্টি দিয়েছেন। আমরা একটু কষ্ট করলেও যে আমাদের ফসলের জন্য, আপনাদের লিচুর জন্য ভালো হবে। তো যাই হোক, আপনারা আসছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি 2 মাস হলো আমার এই জেলায় যোগদান। এ থানায় আমি ইফতারিতে আসছিলাম। আর প্রতিটা থানায় ওপেন হাউস যে করা।